আসসালামু আলাইকুম। খুবই সুন্দর ডিজাইন কিন্তু আজকে নিয়ে চলে আসলাম। দেখুন কত সুন্দর ডিজাইনগুলো। চলুন আমরা এই ডিজাইনগুলো একটা একটা করে খুলে দেখাই। খুবই এক্সক্লুসিভ ডিজাইন থাকবে আজকে। দেখুন বুটিক্সের মধ্যে ডিজাইন যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, স্টেপ ওয়ান, এই ডিজাইনটা দেখুন, নিচের দেখুন কত সুন্দর ডিজাইনটা হবে, কত সুন্দর ডিজাইনটা দেখুন, খুবই আনকমন একটি ডিজাইন হবে। এটা বোরিং করা হবে, ডিজাইনটা বোরিং করা হবে এবং খুবই সুন্দর ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন। যারা যারা নেবেন স্ক্রিনশটটা দিয়ে দেন তো এখনই, দিয়ে অর্ডার দিয়ে ফেলেন। আজকে আপনাদের দেখাবো অনেক ভালো ভালো থ্রি পিসের ডিজাইনগুলো দেখাবো ইনশাল্লাহ। আর এই হচ্ছে কামিজটা দেখেন, এই হচ্ছে সালোয়ারটা দেখেন, কত সুন্দর একটি সালোয়ার পেয়ে যাচ্ছেন, কত সুন্দর কামিজের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। দেখুন ওড়নার ডিজাইনটা দেখুন, কত সুন্দর ওড়নার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, দুই পাশে দুই পাশে ফুল এমব্রয়ডারি কাজ করা হবে, দুইটা পাশে ফুল এমব্রয়ডারি কাটওয়ার্ক কাজ করা হবে, ফুল জমিনে কিন্তু ফোটা ফোটা কাজ করা হবে। এরকম ভারী স্টিচের কোয়ালিটি ফুল থ্রি পিস নিতে হলে ভিডিওটি দেখুন। এখন তো আর গড় সিজন, এখন সিজনে মাল চলে আসছে, মাত্র আছে দুই মাস। এখন থেকে পাইকারি বাজারে কিন্তু পাইকারি থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি অ্যাভেলেবেল। তো এইগুলো প্রাইস নিয়ে নিচ্ছি আমরা কত জানেন? মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কালার দেখুন, খুব সুন্দর কালার হবে। বারোশো পঞ্চাশ টাকা দামে আমরা বুড়া থ্রি পিসগুলো দিচ্ছি। আমরা দশটা ডিজাইন দেখাবো, বেশি না, অনলি দশটা ডিজাইন দেখাবো। যারা যারা নেবেন অর্ডার করবেন। এই ডিজাইনটা দেখুন তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। স্ক্রিনশট দিয়ে ফেলুন। এই যে আমি এইভাবে ধরলাম, আপনি ফুল স্ক্রিনে দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, ফুল স্ক্রিন দেখুন। আচ্ছা, এখন কাছে থেকে দেখুন যে কাজটা কি হয়েছে। এই হচ্ছে দেখুন কত সুন্দর কাজ করা হয়েছে এবং প্রত্যেকটা ফোটা ফোটা নেট কাজ, যেটাকে আমরা লেজার কাট অথবা আমরা বোরিং কাজ বলি। আর এই হচ্ছে কামিজের সালোয়ারেরটা, সালোয়ারটা দেখুন কত সুন্দর মিষ্টি কালারের সালোয়ার হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে, ওড়নার ডিজাইনটা কত সুন্দর, ওড়নার ডিজাইনটা হবে কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান এরকম সুন্দর ডিজাইনগুলো পেতে হলে দেরি না করে ফুরকান ফেব্রিক্সে চলে আসবেন। ফুরকান ফেব্রিক্সে চলে এসে দেখে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কালার দেখুন কত সুন্দর ডিজাইন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা পেস্ট কালার। এই ডিজাইনটা দেখুন, যদি ভালো লাগে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কালারটা। চলুন আমরা এরপরে যে ডিজাইনটা দেখাবো বোরাতের ডিজাইন দেখাই। এই হচ্ছে বুটিক্সের মধ্যে এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর একটু ফ্রন্ট পার্ট হবে, কত সুন্দর একটু ফ্রন্ট পার্ট হবে। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর একটু ফ্রন্ট পার্ট হবে। দেখুন হেভি এক্সক্লুসিভ ডিজাইন হবে, হেভি এক্সক্লুসিভ ডিজাইন হবে। কাটওয়ার্ক মার্শালের মধ্যে খুবই চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা দেখুন খুবই আনকমন। যারা যারা নেবেন দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিতে পারেন। সর্বনিম্ন দশ পিস মাল নিতে হবে, সব দামের মিলিয়ে। আমরা যে বলবো যে সবই বুরাত নিতে হবে বিষয়টা এরকম না, সবই বুটিক্স নিতে হবে বেশিটা বিষয়টা এরকম না। আমাদের এখানে দুইশো টাকা থেকে দাম শুরু হয়ে যে কোনো প্রোডাক্ট সব মিলিয়ে সংখ্যায় দশ পিস হলে অর্ডার অনলাইনে নিতে পারবেন, সংখ্যায় দশ পিস হতে হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা হেভি আনকমন একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হেভি নাইস একটা ডিজাইন হবে, হেভি নাইস একটি ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এর এটার মধ্যে কালার হবে দুইটা কালার, এই হচ্ছে একটা বেগুনি কালার, একটা অ্যাশ কালার, একটা বেগুনি একটা অ্যাশ। দ্রুত অর্ডার কনফার্ম করুন, বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়ার সুযোগ সুবিধা আমাদের কিন্তু রয়েছে। এরপর দেখাই এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক চমৎকার মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা দেখুন, কাছে থেকে আসেন, কাছে আসেন, কাছে আসেন, দেখেন কত সুন্দর স্টিচের মধ্যে বাটনটা অনেক সুন্দর স্টিচ করা হবে। ভাই এই প্রোডাক্ট নিয়ে যদি বিক্রি করতে না পারেন ফেরত দিয়ে দিবেন, কোনো অসুবিধা নেই। হাতে মাল পাইয়া টাকা দিবেন, অগ্রিম একটি টাকা দিতে হবে না। মনটা অন্তর অন্তর স্থল থেকে আপনি অর্ডারটা দিবেন, ঠিক আছে? তাহলে আপনি মাল কিনে জিতবেন। বারোশো পঞ্চাশ টাকা করে দামে এই থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা একটু দেখাই, দেখুন কত সুন্দর একটু ওড়না হবে, কত আনকমন ওড়নাটা দেখুন, কত সুন্দর এবং কত আনকমন ডিজাইনের হবে, কত সুন্দর আনকমন ডিজাইন হবে। বেশ বড় সাইজের কিন্তু এই যে ওড়নাটা, বিশাল বড় সাইজের। বাহ, কত ভালো কোয়ালিটি থ্রি পিস কিন্তু আমরা আপনাদের দিয়ে দিচ্ছি। দেরি না করে আপনারা দেরি না করে দ্রুত অর্ডার করেন। এগুলো একদম টপ লিস্টে মাল। এই থ্রি পিসগুলো বর্তমানে দুই হাজার ছাব্বিশ সালের জন্য প্রস্তুত, সব দোকানে ভাইরাল থাকবে। আপনি যদি না কিনেন আজকে, আপনি দুই মাস পরে কিনবেন ঈদের আগে, দেখবেন যে সবার দোকানে অ্যাভেলেবেল, কিন্তু এখন সবার দোকানে নাই। এখন সবার দোকানে, এখন শুধু ফুরকান ফেব্রিক্স, হাতে গোনা আরো দুই চারটা দোকান ছাড়া কোথাও পাবেন না। এই থ্রি পিসগুলো আমাদের থেকে নেবেন, আমরা নিজেরা মাল উৎপাদন করি, আমাদের কোয়ালিটি বেটার, খুবই ভালো থ্রি পিস কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর দেখাবো কামিজটা আরেকটি ডিজাইন। এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, খুব নাইস একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এই যে কাছে থেকেও আমরা একটু দেখি, দেখুন এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর একটা এমব্রয়ডারি হবে, কত সুন্দর চমৎকার এমব্রয়ডারি হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড়, মাশাআল্লাহ অনেক সুন্দর কামিজ দেখুন, অনেক সুন্দর একটি কামিজ হবে মাশাআল্লাহ। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজটা, সামনের ডিজাইনটা হেভি সুন্দর এবং আনকমন। প্রতিটা থ্রি পিস কিন্তু রিজনেবল একটি প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে বেগুনি কালারটা, অনেক সুন্দর একটি কালার হবে। এই হচ্ছে একটি বেগুনি কালার হবে। এই হচ্ছে কামিজটা, দুইটা কালার হবে, পাশাপাশি দুইটা কালার রাখলাম, যার যেটা ভালো লাগবে, যখন যেটা ভালো লাগবে সেটা কিন্তু সে কালেকশন করে নিতে পারবেন। এরপর দেখাই এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে ফেলুন, এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে ফেলুন। এই হচ্ছে নিচে অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা হবে, দেখতে অনেক সুন্দর, দেখুন খুবই এক্সক্লুসিভ এবং খুবই আনকমন থ্রি পিস হবে, খুবই আনকমন। এই হচ্ছে হাতার কাজ করা হবে, এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই আনকমন ডিজাইন হবে। এভরিওয়ান যদি এই থ্রি পিসগুলো যদি আপনারা নিতে চান তাহলে অর্ডার করে ফেলবেন। এই থ্রি পিসগুলো নিতে চান তাহলে আপনারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা হবে, কত সুন্দর ওড়নার ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা কনফার্ম করে ফেলবেন ফুরকান ফেব্রিক্সের থেকে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এটা কালার হবে, এটা হলুদ বাসন্তী কালার, এটা হচ্ছে আরো একটি কালার। এরপর দেখাবো আরো একটি সুন্দর ডিজাইন। এই হচ্ছে আরো একটি সুন্দর ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই আনকমন, খুবই আনকমন ডিজাইনের থ্রি পিস কিন্তু এইটা হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই আনকমন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, নিচের ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে, অনেক সুন্দর একটি স্টিচের ডিজাইন হবে, অনেক ভালো কোয়ালিটি বেটার থ্রি পিস। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন, খুব আনকমন একটি সালোয়ার হবে, খুব সুন্দর আনকমন একটি সালোয়ার হবে। এই হচ্ছে কামিজটা সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর চমৎকার একটু ওড়নার ডিজাইন হবে। হেভি সুন্দর সুন্দর ডিজাইন পেতে হলে ফুরকান ফেব্রিক্সে অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। ফুরকান ফেব্রিক্সের বিকল্প নেই। ফুরকান ফেব্রিক্সে মাল নিলে কিন্তু হিট মাল বিক্রি করতে পারবেন। এটার মধ্যে কালার হবে দেখুন, এটা হলুদ বাসন্তী কালার, এটা হচ্ছে একটা বিস্কিট কালার হবে, খুব সুন্দর ডিজাইন হবে। এরপর আমরা দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটা, হেভি সুন্দর ডিজাইনটা হবে, হেভি সুন্দর আনকমন একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, খুবই আনকমন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার নিচের পার্টটা দেখুন, খুবই আনকমন পার্ট হবে, বোরিং করা হবে, খুব সুন্দর ডিজাইন। এবং এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, ম্যাচিং স্যালোয়ারের কাপড় হবে, দুই পাশে কাটওয়ার্ক করা হবে। দেখুন কত সুন্দর কাটওয়ার্ক করা হবে, কত সুন্দর কাটওয়ার্ক করা হবে। দেখুন কত সুন্দর ডিজাইনটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, দুই পাশে কাটওয়ার্ক করা হবে। দেখুন এভরিওয়ান, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা যে আমাদের কাছ থেকে নিতে পারবেন এত সস্তায় বারোশো পঞ্চাশ টাকা করে দিতে পারবো পাইকারি প্রাইসে। আর এগুলো আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, সম্পূর্ণ পাইকারি প্রাইসে বিক্রি করি। বারোশো পঞ্চাশ টাকা করে এই থ্রি পিসগুলো নিয়ে আপনারা সতেরোশো, ষোলোশো, দুই হাজার টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। আমি চাপাবাজি করছি না, আপনি বাস্তবে নিয়ে পরীক্ষামূলকভাবে দেখুন। আপনি চার পিস মাল নিয়ে দেখুন, চার পিস মাল যদি আপনি বিক্রি করতে না পারেন দশ দিন পরে আপনি আমাকে ফেরত দিয়ে টাকা নিয়ে নিয়েন, কোনো অসুবিধা নাই। হান্ড্রেড পার্সেন্ট এই থ্রি পিস বিক্রি হবে এবং এইগুলো সবচেয়ে নতুন মাল, খুব ভালো থ্রি পিস এবং এই ঈদের সুপার হিট কালেকশন এই থ্রি পিসগুলোই থাকবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে, খুব সুন্দর একটি কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখুন কত সুন্দর একটি ডিজাইনের ওড়নাটাও কিন্তু হবে। এরপরে আমরা যে ডিজাইনটা দেখাবো দেখুন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা সামনের ডিজাইন, খুব সুন্দর। দেখেন এই যে এখানে খুবই আনকমন কিন্তু এখানে বোটা বোটা করে গলা করা হয়েছে এবং পুরো জমিনে কিন্তু কাজ করা হবে। দেখুন এই হচ্ছে নিচের ডিজাইনটা, দেখুন কত সুন্দর একটা নিচের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা, সালোয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে।
এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা খুবই সুন্দর একটি ডিজাইনে ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন। আমরা এই দামের মধ্যে যা দেখালাম, এখন অন্য দামেরও কিছু কালেকশন আপনাদের এক এক করে দেখাবো। যদি আমাদের এই ডিজাইনগুলো ভালো লেগে থাকে তাহলে আমরা স্ক্রিনশট দিয়ে অর্ডার করব। শুধুমাত্র একটি কাজ, স্ক্রিনশট দিয়ে অর্ডার করব। আর এখানে কম দামি বাজেটের মধ্যে কিছু থ্রি পিস দেখাবো সুতি লোনের মধ্যে, কারণ সুতি লোন অনেকে চাচ্ছেন, সুতি লোনের থ্রি পিসগুলো। চলুন আমরা প্রথমে একটা ডিজাইন দামির মধ্যে দেখিয়ে দিই, এরপর আমরা সুতি লোনের মধ্যে কিছু স্যাম্পল দেখাবো। প্রথমে আমরা এই ডিজাইনটা খুলে দেখাই। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন, উপরে থেকে নিচ পর্যন্ত পুরো কটন ফেব্রিক্সের মধ্যে খুবই এক্সক্লুসিভ ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে, খুব সুন্দর একটা ডিজাইন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা। আচ্ছা, ব্যাক পার্টে কোনো কাজ হয় না মূলত। আর এই হচ্ছে দেখেন যে সিকোয়েন্সগুলো কিন্তু হেভি ভারী সিকোয়েন্স করা, মানে ভারী সিকোয়েন্স বলতে অনেক গর্জিয়াস হবে। ওড়নাটা দেখুন অনেক সুন্দর হবে এবং সালোয়ারটা দেখেন, এই হচ্ছে সালোয়ারের পাইরের পাইপিংটা হবে। আমরা এই ডিজাইনে দেখবো ওড়নাটা, ওড়নাটা দেখি কত সুন্দর একটু ওড়না হবে। আর এই থ্রি পিসগুলো কিন্তু সব পার্টি ড্রেস, প্রতিটা থ্রি পিস পার্টি ড্রেস হবে। প্রাইস থাকবে বারোশো পঁচানব্বই টাকা প্রাইসে কিন্তু আমাদের কাছে অরিজিনাল ফোর পিস থ্রি পিসগুলো নিতে পারবেন। কালার হবে দেখুন গ্রিন কালার হবে, মিষ্টি কালার হবে, থাকবে মেরুন কালার। মেরুন কালারটা অনেক সুন্দর মেরুন কালারটা হবে। এই ডিজাইনটা নিতে হলে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে দিতে হবে, ঝটপট করে স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, আমরা দামিগুলো সবার শেষে দেখাই। এখন আমরা কম দামির মধ্যে যে সুতিটা রয়েছে এটা আমরা শেষ করে দিই। তো এই ডিজাইনটা আমি ভিডিও শেষে আর দেখাবো না, ভিডিও শুরুতে দেখিয়ে দিলাম। যারা নেবেন দ্রুত এখনই অর্ডার কনফার্ম করে ফেলবেন। আচ্ছা এভরিওয়ান, এইগুলো আমি এখন সুতি যেগুলো খুলে দেখাবো ছয়শো আশি টাকা বাজেটের মধ্যে আমরা সুতি মাল খুলে দেখাচ্ছি। এই হচ্ছে ছয়শো আশি টাকা। এই হচ্ছে কামিজের সামনের সামনের ডিজাইনটা দেখুন, স্ক্রিনশট দিয়ে ফেলুন। গলা করা হবে, নিচে কাজ করা হবে, নিচে পিন করা হবে, দেখতে অনেকটা এমব্রয়ডারির মধ্যে দেখতে মনে হবে। আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাকপার্টটা দেখুন, পিছনে ব্যাকপার্টটা অনেক সুন্দর চমৎকার এবং খুবই লাভজনক প্রোডাক্ট। এগুলো খুবই লাভজনক প্রোডাক্ট হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় আর খুবই চমৎকার একটা আমরা মানে ওড়না হবে, ওড়নাগুলো খুব সুন্দর। যদি পাইকারি নিতে চান তাহলে ফুরকান ফেব্রিক্সে আসেন, যোগাযোগ করেন। ফুরকান ফেব্রিক্সে অনেক সুন্দর এবং খুব ভালো কোয়ালিটির মাল রয়েছে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, কত সুন্দর ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান স্ক্রিনশট দিয়ে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দ থ্রি পিসটা মেনশন করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই এই প্রোডাক্টটার মধ্যে দুইটা কালার হবে, হ্যাঁ দুইটা কালার। এই হচ্ছে অরেঞ্জ কালার একটা, বিস্কিট কালার একটা হবে। ওড়নাটা জমিনটা অরেঞ্জ কালার হবে, কিন্তু মূলত জামাটা কালার হবে এই যে এখানে দেখুন, এই হচ্ছে কালারটা, এই হচ্ছে কালার ডিফারেন্টটা। তো এই ডিজাইনটা ভালো লাগলে অর্ডার কনফার্ম করে নিতে পারেন, অর্ডার কনফার্ম করে নিতে পারেন প্লিজ এভরিওয়ান। আমরা এরপরে যেটা দেখব স্ক্রিনশট দিয়ে ফেলবেন। কফি কালারের মধ্যে এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর কফি কালারের মধ্যে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, নিচে হাতার কাপড় এবং কামিজের ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনের ব্যাক পার্টটা হবে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুপার কালারের মধ্যে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। সুপার কালারের মধ্যে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়নার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর ওড়নার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি নেওয়ার দেওয়ার সব সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। দেরি না করে যারা সুতি লোন থ্রি পিসগুলো নিতে ইচ্ছুক তারা কিন্তু দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। এই হচ্ছে কামিজের কালারটা, এটা হচ্ছে blue colour, coffee colour, blue colour, coffee colour. তো বন্ধুরা আমরা কিন্তু ভিডিও থেকে যেগুলো দেখবি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবো। অর্ডার না করলে কিন্তু পরবর্তীতে আবার ভিডিওটি শুরু থেকে দেখতে হবে, অথবা আপনি বলবেন যে ভাই আমি হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিচ্ছি, ভিডিও কলে দেখতে হবে। তো আমরা চেষ্টা করব যে এই ভিডিওটাই থেকে আমরা স্ক্রিনশট দেওয়ার জন্য। দেখুন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খুবই চমৎকার ডিজাইনের হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, হেভি নাইস একটি ফ্রন্ট আর হেভি সুন্দর একটি ব্যাক সাইড হবে। পিছনে ব্যাক সাইডটা হেভি সুন্দর একটি ব্যাক সাইড হবে, খুবই স্মার্ট থ্রি পিস হবে। এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা, দেখুন কত সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। মাশাআল্লাহ দেখুন অনেক সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন কত সুন্দর ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে সুতির মধ্যে এত সুন্দর বড় সাইজের থ্রি পিসের ওড়নাটা দেখুন। আমরা দেরি না করে আমরা অবশ্যই নিব, আর অবশ্যই এই প্রোডাক্টগুলো খুব ভালো, আপনারা অবশ্যই কনফার্ম করে ফেলবেন। আর এই থ্রি পিসের দুইটা কালার হবে, দেখুন একটা ব্ল্যাক কালার আর এটি হচ্ছে কি এটা রানী গোলাপি কালার, আমরা বলি রানী গোলাপি কালার। দুইটা কালারই খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। আজকে খুব ফাটাফাটি ডিজাইনগুলো দেখাচ্ছি। এই হচ্ছে ডিজাইনটা, এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা আমরা অর্ডার করতে পারি। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, দেখুন খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। স্যালোয়ারের কাপড়টা হেভি চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে এক কালারের মধ্যে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান অসম্ভব সুন্দর থ্রি পিস কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, অসম্ভব সুন্দর থ্রি পিসের ডিজাইনগুলো কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। যদি আমাদের এই ডিজাইনগুলো ভালো লাগে, পছন্দ হয়, আমরা অবশ্যই অর্ডার করে নিয়ে নিব। এই ডিজাইনের মধ্যে দুইটা কালার হবে, একসাথে রেখে একসাথে রাখলাম, আপনারা দেখে নেন, দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেন। এরপর দেখাবো সুতির মধ্যে আরও একটি সুন্দর ডিজাইন।
সুতির মধ্যে আরো একটি সুন্দর ডিজাইন দেখাবো। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, হেভি নাইস ম্যাজেন্টার কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন, ম্যাজেন্টার কালারের মধ্যে। আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর চমৎকার পিছনের ব্যাক সাইড হবে, কত সুন্দর কামিজের স্যালোরে কাপড় হবে। দেখুন এই হচ্ছে কামিজের স্যালোরে কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইন, দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইন হবে। এভরিওয়ান, এত সুন্দর সুন্দর থ্রি পিস পেতে হলে এখনই আমার সাথে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন, কারণ সিজন চলে আসছে। এখন ভিডিও দেখবেন, চিন্তা করবেন যে দশ দিন পরে নিব, দশ দিন পরে স্টক খালি হয়ে যাবে, মাল অর্ডার হতে হতে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট শেষ হবে। আজকে একটু অপেক্ষা করেন, আজকে ফাটাফাটি মালগুলো ইনশাল্লাহ আপনাদের দেখিয়ে দিব, একটু অপেক্ষা করেন। এরপর দেখাবো এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা খুব সুন্দর এবং খুবই আনকমন ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাকপার্টটা দেখুন, পিছনে ব্যাকপার্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর পিছনে ব্যাকপার্টটা হবে। আর প্রতিটা ডিজাইন কিন্তু আপনার স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটার স্যালোরে কাপড়, খুব সুন্দর একটি স্যালোরে কাপড় আর খুবই সুন্দর একটি কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটি ওড়নার ডিজাইনটা হবে। দেখুন খুবই সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। আমরা এই ডিজাইনগুলো অবশ্যই অর্ডার কনফার্ম করে নিব। ফুরকান ফেব্রিক্স থেকে আপনারা অবশ্যই অর্ডার কনফার্ম করে প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এটার মধ্যে প্রতিটার মতো এটাও একটি কালার হবে, মোট দুইটা কালার হবে এই থ্রি পিসটা। স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। দেরি না করে এখন যোগাযোগ করে ফেলুন। এরপর দেখাবো এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার এবং খুবই স্মার্ট মাল্টি কালারের মধ্যে এই ডিজাইনের প্রিন্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন, এই ডিজাইনের প্রিন্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাকপার্টটা দেখুন খুব সুন্দর পিছনে ব্যাকপার্টটা হেভি নাইস চমৎকার এটি পিছনে ব্যাকপার্ট হবে। আর এই ডিজাইনটাও কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন খুবই চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে, খুব চমৎকার স্যালোয়ারের কাপড় আর খুব চমৎকার কামিজের ওড়নাটা হবে, ওড়নাটা খুবই চমৎকার একটি ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন খুবই স্মার্ট থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এই ডিজাইনটাও কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে নিয়ে নিতে পারবেন, ফুরকান ফেব্রিক্সের থেকে নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন ফাটাফাটি ডিজাইন হবে। মাত্র ছয়শো আশি টাকা দামে সুতি এই থ্রি পিসের ডিজাইনগুলো কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। এভরিওয়ান, আমরা দেখালাম ফুরকান ফেব্রিক্সের থেকে বেশ চমৎকার এবং খুবই আনকমন কিছু থ্রি পিসের ডিজাইন। আমরা এরপরে যে ডিজাইনগুলো দেখাবো, বলেছিলাম যে ভিডিও শুরুতে কিছু দামি থ্রি পিস দেখাবো। দেখুন এই ডিজাইনগুলো আমরা কাছে এসে দেখি। এই হচ্ছে গলার এমব্রয়ডারিটা, গোলাপের মধ্যে সিকোয়েন্স বডিতে ফুল বডি কাজ করা হবে, দেখতে অনেক সুন্দর। নিচে প্যানেলটা হবে, প্যানেলটা অনেক সুন্দর হবে। আমরা এক নজরে ফুল ভিউ দেখব। এই হচ্ছে এক নজরে আমরা দেখি, এই হচ্ছে কামিজটা দেখুন। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ফেলবেন এখনই, স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই হচ্ছে কামিজটা, হ্যাঁ, আর এটা কিন্তু ভিতরে ইনার দেওয়া রয়েছে। এটা কালার হবে চারটা, আমরা কালারগুলো দেখিয়ে দিব। আর এই হচ্ছে মিষ্টি কালারের স্যালোয়ারের কাপড়টা হবে, এটা হচ্ছে স্যালোয়ারের পাইপিং হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়নার ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ভালো লাগলে ওড়নার ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এরকম ফাটাফাটি ডিজাইনগুলো নিতে হলে ফুরকান ফেব্রিক্সে অর্ডার করতে হবে। অর্ডার করলেই কিন্তু ফাটাফাটি ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে পেস্ট কালারের একটি ডিজাইন হবে, মিষ্টি কালার একটি ডিজাইন হবে, এই হচ্ছে ম্যাজেন্টার কালার একটি ডিজাইন হবে, লেমন কালারের একটি ডিজাইন হবে। এই হচ্ছে এটা কি, এটাকে হলুদ কালার বলি আমরা, কুসুম কালার বলি, যেটাই বলি না কেন। তো এই ডিজাইনটা মোট পাঁচটা কালার সেট সহকারে নিতে হবে। এভরিওয়ান, আমরা পরবর্তী ডিজাইনটা দেখব। এই দামের মধ্যে এগুলো বারোশো পঁচানব্বই টাকার আস্কিন প্রাইস, এখন তুই এই প্রাইসটা আমরা রেখেছি। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা ফুল ভিউ করে দেখাচ্ছে। এই হচ্ছে দেখুন, যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই হচ্ছে কামিজটা ফুল ভিউ দেখুন। আচ্ছা, আমরা কামিজটা দেখব, গলাটা দেখুন, গলাটা কিন্তু ফুল এমব্রয়ডারি কাজ করা হবে, এখানে কিন্তু কাটওয়ার্ক করা হবে। গলাটা খুব সুন্দরভাবে কাটওয়ার্ক করে ফিনিশিং করা হয়েছে এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু কলকা ডিজাইন এবং প্রত্যেকটা কলকার মধ্যে সিকোয়েন্স যুক্ত করা রয়েছে। এরপরে রয়েছে প্যানেলটা দেখুন, প্যানেলটা খুব সুন্দর একটি প্যানেল হবে, খুবই সুন্দর একটি প্যানেল হবে। প্রাইস কিন্তু নিয়ে নিচ্ছি আমরা একেবারে রিজনেবল একটি প্রাইস, একেবারে রিজনেবল একটি প্রাইস নিয়ে নিচ্ছি। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটি কামিজ হবে, খুবই সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা আমরা পুরোপুরি খুলে দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু ফুল বডি কাজ করা হবে, ফুল বডি কাজ করা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, এই যে ওড়নাটা কত সুন্দর ডিজাইন হবে, কত সুন্দর হবে ডিজাইনটা, ফুল বডি ফুল বডি কাজ করে নেবেন। হ্যাঁ, এই হচ্ছে কামিজটা, কিন্তু ওড়নাটা অনেক গর্জিয়াস কাজ করা। দেখুন এই হচ্ছে কামিজটা, ও পুরা জমিন কাজ করা হবে। তো এই ডিজাইনগুলো কিন্তু ফুরকান ফেব্রিক্সে পেয়ে যাবেন এবং এই ডিজাইনটার মধ্যে কালার হবে, এই হচ্ছে একটি কালার, এই হচ্ছে আরেকটি কালার, এই হচ্ছে আরেকটি কালার, মোট পাঁচটা কালার আমাদের এক্স্যাক্টলি মোট পাঁচটা। মিষ্টি কালার, লাইট বেগুনি কালার, রানী গোলাপি কালার, এটা সিবিট কালার, এটা পেস্ট কালার, মোট এটার মধ্যে পাঁচটা কালার হবে। যদি আমাদের এই ডিজাইনটা ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, পাইকারি দাম আরো তেরোশো পঁচানব্বই টাকা প্রাইস, আমরা এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারি। আমরা সর্বনিম্ন দুইশো বিশ টাকা থেকে কিন্তু আমাদের থ্রি পিসের প্রাইসগুলো শুরু হয়। এই হচ্ছে আরো একটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে। এই হচ্ছে কামিজের প্যানেলটা দেখুন, প্যানেলটা খুব সুন্দর প্যানেল হবে, খুব সুন্দর সিকোয়েন্স করা এবং এমব্রয়ডারি করা, খুব সুন্দর প্যানেল হবে। এরপর দেখাবো কামিজটা, দেখুন এই হচ্ছে কামিজটা। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, ব্যাক পার্টে কিছুই নেই, ব্যাক পার্টে কিছুই হয় না। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখিয়ে দিই। ওড়নাগুলো আমাদের অনেক বড় হয়, খুব সফট কাপড়ের মধ্যে, খুব ভালো কোয়ালিটি। এই হচ্ছে কামিজের ওড়নাটা। যারা যারা যেখান থেকে দেখছেন অনলাইনে যদি নেন ক্যাশ অন ডেলিভারি, সর্বনিম্ন দশ পিস মাল অর্ডার করতে হবে এবং যেই কোনো আইটেমের থেকে দশ পিস হতে হবে। দামি যে দশ পিস হতে হবে তা না, দামি দুই পিস হতে পারে এবং সুতি লোন আট পিস হতে পারে, এইভাবে দশ পিস হতে পারে। বা আমাদের আরও অন্য অন্য আইটেমে যেগুলো রয়েছে পাঁচশো টাকা, দুইশো আশি টাকা এবং চারশো টাকা এবং ছয়শো টাকা, হাজার বারোশো পনেরোশোর মধ্যেও কালেকশন রয়েছে, সেখান থেকেও হতে পারে। এরপর দেখাবো কামিজটা মিষ্টি কালার, পেস্ট কালার। এই হচ্ছে কামিজটা দেখুন, এই কালারটা দেখুন খুব সুন্দর একটি কালার হবে। এই হচ্ছে একটি কালার হবে, আরো সুন্দর চমৎকার একটি ডিজাইনের কালার হবে। এই হচ্ছে হলুদ কালার, কাঠালি হলুদ, কলিজা কালার, লাইট বেগুন কালার, মিষ্টি কালার এবং গ্রিন কালার, প্রত্যেকটা কালার।